বাংলাদেশের ইউনিভার্সিটিগুলো, বিশেষ করে বললে পাবলিক ইউনিভার্সিটিগুলো যদি ঠিকঠাক পরিচালনা করা যায় তাহলে বাংলাদেশ রাষ্ট্রের একটা আকাশচুম্বী পজিটিভ পরিবর্তন করা যাবে। দেখেন, ঠিকঠাক পরিচালনা করতে বলতে কি বোঝাচ্ছি, আর শুধু ভার্সিটি পরিবর্তন করলে রাষ্ট্র পরিবর্তন হয়ে যাবে বলতেছি, মানে ভার্সিটির সাথে আসলে রাষ্ট্রের সম্পর্ক কি? আর বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো বলতে গেলে একটা জগাখিচুড়ি আর কি। মানে এখানে কেন জগাখিচুড়ি বলতেছি সেগুলো এক্সপ্লেন করবো, কেন রাষ্ট্রের সাথে কানেক্ট করতেছি সেগুলো এক্সপ্লেন করবো, বাইরে থেকে পরিত্রাণের উপায় কি হতে পারে, এগুলোর মিনিমাম কিছু আইডিয়া নিয়ে আজকের ভিডিও। তো চলুন বিস্তারিত শুরু করা যাক, কারণ আজকের ভিডিওটা একটু বড় হবে আশা করতেছি। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশে যখন আমি পাবলিক ইউনিভার্সিটি নিয়ে কথা বলতেছি তখন এটা জগাখিচুড়ি কেমনে হলো এটা বোঝার জন্য আমাকে হিস্ট্রিটা জানতে হবে। আর হিস্ট্রিটা জানার জন্য আমাকে জানতে হবে বাংলাদেশের বাংলাদেশ ভূখণ্ডে প্রথম ইউনিভার্সিটি কোনটা ছিল, পাবলিক ইউনিভার্সিটি। এটা ছিল ঢাকা ইউনিভার্সিটি নাইনটিন টোয়েন্টি ওয়ানে, অর্থাৎ ব্রিটিশ পিরিয়ডে। দেখেন, এই বিষয়টা নিয়ে মাথায় একটু সবার কোশ্চেন আসা আসা উচিত, যেটা নর্মালি সবার আসে না। ব্রিটিশরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে তারা আসছে এই দেশকে, মানে এই উপমহাদেশকে শোষণ করতে। তাদের কি ঠেকা পড়ছে যে তাদের দরকার এখন এই দেশের লোকজনকে শিক্ষিত করার, ইউনিভার্সিটি এখানে একটা প্রতিষ্ঠা করার, ইউনিভার্সিটি প্রবেশ করে তাদেরকে যদি আমি শিক্ষিত করি তারা বিভিন্নভাবে সচেতন হয়। এখানে ইউনিভার্সিটি মানে এখানে পলিটিক্যাল বিষয় চলে আসে, মানে এখানে পলিটিক্যাল সচেতনতাও চলে আসে। ইংরেজদের কি ঠেকা পড়ছে তাদের ঘরের খেয়ে বনের মোষ তাড়াতে হবে, তারা শোষণ করতেছে, শোষণ করুক না কেন, তাদের কি ঠেকা এখানে একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতো, তাহলে তাহলে তো এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একসময় ইংরেজদের প্রোটেস্ট করে তাদের শোষণ বন্ধ করে দেবে। দেখেন, ইংরেজরা বা ব্রিটিশরা যেটা বলেন, এরা কিন্তু কম টাউট বাটপার না, এরা কম চালাক নয়, এরা এই বিষয়গুলো আমার আপনার থেকে অনেক ভালো বোঝে। এরা দুইশো বছর এই অঞ্চল শাসন করছে, শাসনের থেকে শোষণ বলা ভালো, মানে শাসন তো করছে, শোষণও করছে, এখান থেকে তাদের নিজ দেশ উন্নত করছে। মানে তারা এতটা মানে এই স্টুপিড কাজটা তারা কখনোই করবে না যে এখানে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে আমরা সবকিছু মানে তাদের কোনো ঠেকা পড়ে নাই, কিন্তু অ্যাকচুয়ালি তাদের ঠেকা পড়ছিল কি জন্য? যে দেখেন, তারা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করছিল কি জন্য, এটা যদি ভাবতে মানে এর পেছনের কাহিনীটা জানেন তাহলেই মোটামুটি বুঝতে পারবেন। তারা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করছে কারণ তাদের কেরানি প্রয়োজন, ক্লার্ক প্রয়োজন। তাদের প্রয়োজনীয় সব কর্মী যদি ব্রিটেন থেকে নিয়ে আসে তাহলে তাদের খরচের বিষয় আছে, তাদের এখানে আবাসনের বিষয় আছে, মানে বহুত বিষয় তাদেরকে মেনটেন করতে হয়। এই কর্মীগুলো বা এই কেরানিগুলো যদি এই ভারত উপমহাদেশ থেকে পাওয়া যায় তাহলে তো ভালো হয়। কিন্তু সেই সময় দেখা যায় শিক্ষা দীক্ষার দিক দিয়ে এই ভারত উপমহাদেশের লোকজন, ভারত, পাকিস্তান, বাংলাদেশ এই অঞ্চল, মানে যা যে অঞ্চল জুড়ে ব্রিটিশরা শাসন করছে সেই অঞ্চলে শিক্ষিত লোক, মানে ওই কেরানি হওয়ার জন্য ওরকম লোকজন ছিল না আসলে। তখন তাদের মনে হলো যে না, এদেরকে শিক্ষিত করা প্রয়োজন। কিন্তু শিক্ষিত করতে গেলে যদি এনাফ শিক্ষিত করে ফেলি তাহলে তো ওরাই রিভল্ট করে ফেলবে, ব্রিটিশদের বিরুদ্ধে দাঁড়ায় যাবে, না এনাফ শিক্ষিত করা যাবে না। এইসব বিষয় মাথায় রেখে কিন্তু তারা বিশ্ববিদ্যালয়ের স্ট্রাকচার স্ট্রাকচারটা দাঁড় করেছে। স্ট্রাকচার বলতে কি বোঝাচ্ছে? একটা রাষ্ট্রের যেরকম স্ট্রাকচার থাকে যে সেটা সংবিধান, সেটা গঠনতন্ত্র, সেটা আইন কানুন, বিশ্ববিদ্যালয়েরও এরকম থাকে, যেটাকে আমরা বলি অধ্যাদেশ। বাংলাদেশের যেগুলো পুরনো বিশ্ববিদ্যালয় আছে সেগুলো চলে হচ্ছে নাইনটিন সেভেন্টি থ্রির অধ্যাদেশ অনুযায়ী, তারপর অন্যান্য বিশ্ববিদ্যালয় যেগুলো আছে, এরকম বিভিন্ন সালের অর্ডিন্যান্স অনুযায়ী বিশ্ববিদ্যালয়গুলো পরিচালিত হয়। তো তারা যে অর্ডিন্যান্স করছে, অর্ডিন্যান্সটা ওরকম জগাখিচুড়ি মার্কা করে রাখছে যেন এখান থেকে শুধু কেরানিই বের হয়। তাদের শিক্ষা ব্যবস্থা বলেন, মানে তাদের শিক্ষা বা এই ভার্সিটিগুলোর শিক্ষা ব্যবস্থা, তারপরে তাদের আইন কানুন যা ছিল সবগুলো ছিল হচ্ছে কেরানি তৈরির জন্য আইন কানুন, অধ্যাদেশ, অর্ডিন্যান্স এসব। মানে সেখান থেকে দেখবেন যে সেই সময়ের ব্রিটিশ পিরিয়ডের ভার্সিটি থেকে অনেক ভালো কাজ হয়েছে, সেগুলো ছিল বাই প্রোডাক্ট, বিশ্ববিদ্যালয়ের বাই প্রোডাক্ট। কিন্তু সেগুলো হওয়ার কথা ছিল মেইন প্রোডাক্ট, যেগুলো ভালো ভালো হয়েছে, ধরেন গবেষণা বা এই টাইপের যেগুলো বলেন, এগুলো আদতে হয় না। মেইনলি যেটা হয়েছিল কেরানি তৈরি হতো। বর্তমান বিশ্ববিদ্যালয়গুলো দেখেন না, এখনও কিন্তু কেরানি তৈরি হয়। কেরানি কীভাবে? প্রত্যেকটা বিসি বিশ্ববিদ্যালয়ে বিসিএস এর রেজাল্ট হলে দেখা যাচ্ছে যে কতজন বিসিএস পাইলো, সেটা দিয়ে আমি জাজ করি ওই বিশ্ববিদ্যালয়ের স্ট্যাটাস কি, অবস্থা কি। ভাবতেছেন বিসিএস ক্যাডারকে আমি কেরানি বা ক্লার্ক বলছি, আদতে ক্লার্ক আমি বলে অসম্মান করতেছি না, কোনো জবে অসম্মান করার মতো না। মানে বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্য কি হওয়া উচিত ছিল আর সেটা হয়েছে কি, এখান থেকে আমরা দেখেন ডে বাই ডে বিশ্ববিদ্যালয়গুলো আপডেট করতে করতে আগে কেরানি বানাই তো এখন আমলা বানাই, এখন ফার্স্ট ক্লাস অফিসার বানাই, সবাই বিসিএস এর পিছনে ছুটতেছে। তার মানে দেখেন আসলে যে সিস্টেমগুলো চেঞ্জ হওয়া দরকার ছিল এই ব্রিটিশ পিরিয়ড থেকে বর্তমান সময় পর্যন্ত বিশ্ববিদ্যালয়গুলো, সেই চেঞ্জগুলো হয় না। আরও স্পেসিফিক কিছু পয়েন্টে জগা খিচুড়ি জাস্ট আমি আইডিয়া দিলাম, জগা খিচুড়িটা ব্রিটিশরা কীভাবে তৈরি করে রাখছে সেটা এখনও চলতেছে, কীভাবে চলতেছে সেটা স্টেপ বাই স্টেপ ধীরে ধীরে আলোচনা আগাতে থাকবো। উনিশশো সাতচল্লিশ সালে যে আমরা আমাদের ভূখণ্ড প্রথম স্বাধীনতা লাভ করতে পারলাম মানে ব্রিটিশদের কাছ থেকে আর কি, সেই সময়ের পর থেকে বলতে গেলে এটাতে বলতে গেলে এই উপমহাদেশের লোকজন যে খুব রিভলভ করছে, হ্যাঁ স্বাধীনতার জন্য প্রচুর আন্দোলন করছে, এর আগে এর মাঝখানে অনেকগুলো ইতিহাস আছে, অনেকগুলো বলার মতো ইতিহাস আছে, কিন্তু লাভের লাভ তেমন কিছু হয় নাই। আসলে যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধ না বাঁধতো তাহলে এই সাতচল্লিশে এসে দেশভাগ দেশভাগ বলেন বা ভারত পাকিস্তান স্বাধীন হওয়া বলেন বা এই ভূখণ্ড স্বাধীন হওয়া বলেন, ইংরেজদের শোষণ থেকে বাঁচা বলেন, সেগুলো কতটা হতো সেটা প্রশ্ন থেকে যায়। কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের ডামাডোলে এই অঞ্চলটা ব্রিটিশরা কলোনিগুলো ছেড়ে ছেড়ে দিয়ে তারা চলে যেতে বাধ্য হয়েছে আর কি। কিন্তু এরকম না যে জনগণ সেটা সফল করে ফেলছে আন্দোলন করে বা যুদ্ধ করে, বিষয়টা কিন্তু এরকম ছিল না। তো দেখেন সাতচল্লিশের আগ পর্যন্ত কি ছিল? শোষণ ছিল, লোকজনের শোষণের বিরুদ্ধে কথা বলতো, যে সব টাকা তারা নিয়ে চলে যেত, মানে এখান থেকে সব একদম চেঁচে মুচে নিয়ে চলে যেত। সাতচল্লিশের পরে আমরা স্বাধীনতা লাভ করলাম, আমরা পাকিস্তান হইলাম, পাকিস্তান একটা স্বাধীন রাষ্ট্র হইলাম, পূর্ব পাকিস্তান। এরপরে দেখেন তারপর আমাদের একাত্তরে আবার নতুন করে রিভল্ট করতে হলো, আমাদের স্বাধীন স্বাধীনতা অর্জন করতে হলো যুদ্ধের মাধ্যমে, তিরিশ লাখ শহীদ হয়ে গেল। দেখেন কেন হইলো এটা? সেম কারণ, আবার শোষণ। পূর্ব পাকিস্তান থেকে সব কিছু পাচার হয়ে চলে যাচ্ছিল পশ্চিম পাকিস্তানে, লাভের গুড় সব পিঁপড়া পশ্চিম পাকিস্তান নিয়ে চলে যাচ্ছিল, সেখানে হইলো। এবং দুই হাজার চব্বিশে আবার আমাদেরকে একটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যেতে গেলো। এর আগেও নব্বইয়েরও গণ অভ্যুত্থান হয়েছে, এর আগেও এরকম আরও হিস্ট্রি আছে ছোটোখাটো। তো আবার কেন হলো? আবার একই কারণ, দেখেন শোষণ। কীরকম শোষণ? টাকা পাচার। আওয়ামী লীগ সরকার কত টাকা পাচার করে ফেলছে দেখেন। আমাদের প্রত্যেকবারে আমরা এক শোষকের পাল্লা থেকে আমরা আরেক শোষকের পাল্লায় পড়ছি।
কেন এরকম বারবার আমরা শোষকের পাল্লায় কেন পড়তেছি? এটা নিয়ে এখন আলোচনা হচ্ছে যে এটার কারণ হচ্ছে সংবিধান। এজন্য এই সংবিধান সংস্কার বা সংবিধান সংশোধনের বিভিন্ন রকম আলাপ আলোচনা এখন উঠতেছে না, এখানে গোড়ায় গলদ আছে, এটা আমাদেরকে আগে ঠিক করতে হবে। কারণ এই সংবিধানের কথা যখন বলবো তখন এই ব্রিটিশ থেকে যখন আমরা পাকিস্তান হইলাম তখনও ওটা কাট কপি পেস্ট করে উনিশশো ছাপ্পান্ন দিকে সংবিধান বানানো হয়েছে, এবং উনিশশো বাহাত্তরে যখন সংবিধান করা হলো তখন ওই কাট কপি পেস্ট করে সংবিধান বানানো হয়েছে। ব্রিটিশ আমাদেরকে যে অর্ডিন্যান্সের মাধ্যমে, যে কনস্টিটিউশনের মাধ্যমে আমাদেরকে শাসন করতো, সেগুলো কাট কপি পেস্ট করে আমরা আবার বানাইছি। এই জন্য এক শোষক গেছে, ওই কাঠামোর মধ্যে দিয়ে আরেকটা শোষক তৈরি হয়েছে, আমরা শোষিতই হতে থাকছি। এখন বলতে পারেন এগুলোর সাথে বিশ্ববিদ্যালয়ের সম্পর্ক কি? বিশ্ববিদ্যালয় আস্তে আস্তে সম্পর্ক আছে। এই যে দেখেন ব্রিটিশরা যেভাবে বিশ্ববিদ্যালয় পরিচালনা করতেছিল, তারা তাদের কেরানি দরকার ছিল, সেই কাঠামো কাট কপি পেস্ট করে আমরা যে তিয়াত্তরের অধ্যাদেশ বলেন, নিরানব্বইয়ের অধ্যাদেশ বলেন, দুই হাজারের অধ্যাদেশ বলেন, এগুলো বিভিন্ন অর্ডিন্যান্স অনুযায়ী বিভিন্ন ভার্সিটি চলে। পুরোনো যে চারটা বিশ্ববিদ্যালয় যেগুলোকে স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় বলা হয়, সেগুলো তিয়াত্তরের অর্ডিন্যান্স অনুযায়ী চলে। এরপর যেগুলো বিজ্ঞান প্রযুক্তি আছে সেগুলোর জন্য একটা অর্ডিন্যান্স আছে, এরপর যেগুলো কৃষি আছে সেগুলোর জন্য আলাদা অর্ডিন্যান্স আছে। তবে অর্ডিন্যান্সগুলো সবগুলো ঘেটে ঘুটে দেখবেন যে মোটামুটি কিছু কমন স্ট্রাকচার আছে, আর এই কমন স্ট্রাকচারটা ফলো করা কাট কপি পেস্ট হচ্ছে সেই ব্রিটিশ আমলের যে ধারাগুলো আছে সেগুলোর সাথে। রাষ্ট্রের সাথে সম্পর্ক কি দেখেন, বিশ্ববিদ্যালয় একটা মিনি স্টেট হিসেবে কাজ করে। আপনি বিশ্ববিদ্যালয়ের সমস্যাগুলো কি বা এখানে কীরকম হেজিমনি চলে সেটা দেখলেই আপনি রাষ্ট্র কাঠামো কীভাবে হেজিমনি বা আধিপত্য বিস্তার করতে সেটা টের পাবেন। রাষ্ট্রের কি থাকে প্রধানমন্ত্রী, বিশ্ববিদ্যালয়ের থাকে ভিসি, রাষ্ট্রের থাকে স্বরাষ্ট্রমন্ত্রী, বিশ্ববিদ্যালয়ের থাকে প্রক্টর বা ডিএসডব্লিউ। এরপরে বিশ্ববিদ্যালয়ের ধরেন বিভিন্ন হলের থাকে প্রভোস্ট, আর সেটা বাংলাদেশের ডেপুটি কমিশনারকে বিচার করতে পারেন বিভিন্ন জেলার। ক্ষমতার ডিস্ট্রিবিউশনগুলো এখানে সেম, এখানে সেম প্রবলেম সেম জিনিস, সেমগুলো হয় একটু ছোট পরিসরে হয়। এই বিশ্ববিদ্যালয় যখন এরকম কাট কপি পেস্টের মাধ্যমে চলতেছে, দেশটাও রাষ্ট্রটাও এরকম কাট কপি পেস্টের ওই আইন সংবিধান কনস্টিটিউশন বলেন অর্ডিন্যান্স বলেন সবগুলো সেভাবেই চলতেছে। মানে ওই জন্য বললাম যে মানে বোঝা এতক্ষণে বোঝানোর চেষ্টা করলাম যে একে তো বিশ্ববিদ্যালয় ব্রিটিশদের কারণে জগাখিচুড়ি হয়েছে, আর আমরা সেগুলো চেঞ্জ করি নাই। এখন যারা ক্ষমতাসীন ছিল তারা বিষয়গুলো অ্যাড্রেস করতে পারে নাই, নাকি তারা ইচ্ছে করে জিয়ে রেখে দিচ্ছে যেন তারা শোষণ করতে পারে? এই উত্তরটা আমি বলবো না, এটা আপনাদের গেস করে নিজের বোঝা উচিত যারা অডিয়েন্সে দেখতেছেন আর কি। তো এখন আমাদের এই দুই হাজার চব্বিশে একটা টাইম আসছে যে এই অর্ডিন্যান্সগুলো, এই সংবিধান, দেশের যে সংবিধান কনস্টিটিউশন সেটার পাশাপাশি বিশ্ববিদ্যালয়গুলোর অর্ডিন্যান্সগুলো চেঞ্জ করা নিয়ে কথা বলা, কারণ এটা এমন একটা গোল্ডেন পিরিয়ডে আমরা আছি। এই সময় যদি আমরা সংস্কার পুনর্লিখন এগুলো করতে না পারি, পরবর্তী সময়ে এরকম আরেকটা গণ অভ্যুত্থান হতে হবে, তারপরে হয়তো আমরা সেটা সফল করতে পারবো। আরেকটা গণ অভ্যুত্থানের তো দরকার নাই, আমার তো আরো হাজার প্রাণ চলে যাওয়ার দরকার নাই। কাজেই এটাই একটা পারফেক্ট টাইম এই অর্ডিন্যান্স নিয়ে কথা বলা। অর্ডিন্যান্সের কী কী গলদ আছে, অর্ডিন্যান্সের কী কী ঝামেলা আছে, জাস্ট মিনিমাম কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওতে। প্রথমে আসি ভিসি নিয়োগের ক্ষেত্রে। দেখেন ভিসি নিয়োগ যে প্রসেসে হওয়ার কথা সেই প্রসেসে হয় না মনে হয় বাংলাদেশে গত তিরিশ বছর ধরে এরকম হয় না, মানে আইন যেটা আছে সেটাই ফলো করে না। দেখেন এটা প্রসেস কি, সিনেট বলে একটা শব্দ আছে এই ভার্সিটি অর্ডিন্যান্সে, প্রত্যেক ভার্সিটিতেই পাবেন। সিনেট হচ্ছে ধরেন সংসদ সদস্য এরকম পার্লামেন্ট থাকে, এরকম ভার্সিটির একটা পার্লামেন্ট বলতে পারেন। এই সিনেটের মধ্যে শিক্ষক প্রতিনিধি থাকে, ছাত্র প্রতিনিধি থাকে, তারপরে প্রক্টর, ভিসি থাকে, প্রো ভিসি থাকে, এরকম আরও অনেক অংশীজন থাকে, অংশীজনের কথাও ধীরে ধীরে বলবো। তো তারা ডিসাইড করে যে ভোটের মাধ্যমে আমরা কোন শিক্ষককে ভিসি নির্বাচন করবো, এরকম করে তারা চার থেকে পাঁচ জনের একটা তালিকা রাষ্ট্রপতির কাছে পাঠায়। এরপর রাষ্ট্রপতি, পুতুল রাষ্ট্রপতি অ্যাকচুয়ালি ডিসিশন মেক করে যে আমরা কাকে এখান থেকে ভিসি সিলেক্ট করব। এখানে একটা একটা কিন্তু আছে, কিন্তুটা কীরকম দেখেন, কিন্তুটা হচ্ছে এই রাষ্ট্রপতির কাছে যখন আমি সিনেট থেকে পাঁচজনের বা চারজনের কথা পাঠানো হলো, এটা চার বছর মেয়াদি হয়, সেটা পাঠানোর পরেও রাষ্ট্রপতি যদি ইচ্ছা করে তাহলে ওর ওই লিস্টের বাইরেও কাউকে নিয়োগ দিতে পারে। মেইনলি এতদিন এই আইনের লুপহোলটা ইউজ করে ইচ্ছা মতো নিয়োগ দেওয়া হতো, সিনেট কাউকে, সিনেটই সিনেটই পূর্ণাঙ্গ সদস্য থাকে না আর কি, মানে এতদিন নির্বাচিত হয় নাই। তো রাষ্ট্রপতি ইচ্ছা মতো দেয়। রাষ্ট্রপতি পুতুল একটু আগে মেনশন করলাম, রাষ্ট্রপতি কার ডিসিশন মানবে? কোনো একটা পলিটিক্যাল পার্টির, যে পলিটিক্যাল পার্টি ক্ষমতা আছে তিনি তো রাষ্ট্রপতি সিলেক্ট করছে। তো তিনি যখন রাষ্ট্রপতি সিলেক্ট রাষ্ট্রপতি যখন সিলেক্ট করবে তার পরামর্শই তো করবে, প্রধানমন্ত্রীর পরামর্শে, মানে এটা আনঅফিসিয়ালি পরামর্শে, কিন্তু রাষ্ট্রপতি তো বললাম পুতুল নিজে তো ইচ্ছা কিছু করতে পারবে না, আইনতই করতে পারবে না। তো এই কারণে দেখা যাচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে পলিটিক্যাল পার্টির একটা পাপেট বসানোর সুযোগ আছে এতদিন যেটা হয়েছে। এরকম যদি একটা পাপেট ভিসি হয় তাহলে কি হবে, সেই ভিসি সে পাঁচেটে ভিসি হয়েছে, তার মানে সে কোনো একটা পলিটিক্যাল পার্টির জন্য যা যা করা দরকার নিজের সুবিধার জন্য সেই সবই করবে। এতদিন তাই করছে, এরকম ভিসিরা আসছে, ছাত্রলীগকে ইচ্ছা মতো সুবিধা দিয়ে গেছে, ছাত্রলীগ সব কিছু দমন পীড়ন করে একাকার করে ফেলছে। এটা নিয়ে আলাদা একটা ভিডিও বানানো আছে যে ছাত্রলীগ কীভাবে প্রশাসনের সহায়তায় ক্যাম্পাসে ত্রাস হয়ে গেল। যারা অনেকে ভাবেন যে ছাত্রলীগ নিষিদ্ধ করা ঠিক হয়েছে কিনা, তার ওই ভিডিওটা দেখে আসতে পারেন, তাহলে মিনিমাম কিছু আইডিয়া পাবে কি পরিমাণ নির্যাতন নিপীড়ন চলছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর, তাহলে মিনিমাম একটা আইডিয়া পাবেন। তো সেই সুযোগটা টোটালি বন্ধ করে দেওয়া উচিত যে না, ওই পাপেট রাষ্ট্রপতি যেন কোনো পাপেট ভিসি বসাইতে না পারে, সেই জন্য ওই পথটা বন্ধ, দ্বিতীয় পদ্ধতিটা বন্ধ। সিনেট থেকে যাদের নাম নির্বাচন করা হবে সেখান থেকে কাউকে চুজ করা হবে, বা এটা এই প্রক্রিয়াটাও চেঞ্জ করা আরও স্বচ্ছ কিছু করা যেতে পারে। এরপর আসেন যে সিনেটের মধ্যে আসলে থাকে কারা। এই সিনেটের মধ্যে পাঁচজন সংসদ সদস্য থাকে, পাঁচজন আবার শিক্ষাবিদ থাকে, সেটা আবার সম্ভবত গভর্নমেন্ট সিলেক্ট করে দেয়। আবার পাঁচজন ব্যক্তিত্ব থাকে, অফিসিয়াল থাকে, রাষ্ট্রপতি সিলেক্ট করে দেয়। মানে পনেরো জন বলতে গেলে পনেরো জনই পলিটিক্যাল ব্যক্তিত্ব। এরা বিশ্ববিদ্যালয়ে কখনো আসেও না, বিশ্ববিদ্যালয়ে কি হয় এদের হয়তো আইডিয়াও নাই, জাস্ট খালি এরা ওই পলিটিক্যাল কারণে সিনেটের মধ্যে বসতে পারছে। বসে এখন তারা সিলেক্ট করবে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন নীতিগত সিদ্ধান্ত তারা হস্তক্ষেপ করবে। দরকার নাই তো আমার এটা বিশ্ববিদ্যালয়ে, মানে এই জিনিসগুলো ওই যে পলিটিক্যাল বিশ্ববিদ্যালয়গুলোকে রাষ্ট্র যেন কন্ট্রোল করতে পারে, ওই যে মিনিস্ট্রেটের কথা বলতে বলতেছিলাম যে এই এই হেজিমনিগুলো, এই আধিপত্যগুলো যদি বিশ্ববিদ্যালয় থেকে তুলে নিতে পারি তাহলে বিশ্ববিদ্যালয়টা আরও সুন্দরভাবে ফাংশনিং করতে পারবে, রাষ্ট্রকে অনেক জায়গায় প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতে পারবে যে না রাষ্ট্রকে এটা করতে হবে, বিশ্ববিদ্যালয় সেটা নিজে বলতে পারবে।
বিশ্ব বিশেষ করে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পাবলিকের টাকা এত স্টুডেন্ট পড়ে, পাবলিকের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা নাই নাকি? সেই দায়বদ্ধতা ক্রিয়েটই করতে দেয় না এই ধরেন যে এই সিস্টেমটা আর কি। তো এই যে এরকম যে পলিটিক্যাল ব্যাপারগুলো আছে, যে পলিটিক্যাল আধিপত্য করে রাখার যে লিগ্যাল লুপহোলগুলো আছে, এগুলো ব্রিটিশ ব্রিটিশদের বুদ্ধি আর কি। তো সেগুলো এখন আমরা এখনও সেই লিগেসি বহন করতেছি। লিগেসি বললাম, হ্যাঁ থাক লিগেসি বলি, সেই লিগেসি আমরা এখনও বহন করতেছি। তো এই বিষয়গুলো চেঞ্জ করতে হবে। এরপরে আছে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। দেখেন এটা এই শেখ হাসিনাকে সরানোর জন্য যে নয় দফা দাবি ছিল, নয় দফা থেকে এক দফা হয়েছে, সেই নয় দফাতেও কিন্তু এটা উল্লেখ করা ছিল যে লেজুর ভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করতে হবে। যদিও এখনো সেটা বাস্তবায়ন হয়নি, লেজুর ভিত্তি কি এটার ডেফিনেশন ঠিক হয় না। দেখেন আমার ব্যক্তিগত মতামত যেটা তুলে ধরি, দলীয় যত রাজনীতি আছে বিভিন্ন রাজনৈতিক দলের, সেগুলো ক্যাম্পাসে নিষিদ্ধ করে দেওয়া হোক। তা ক্যাম্পাসে রাজনীতির দরকার আছে, সেটা অন্যভাবেও সলভ করা যাবে, সে অন্যভাবে কথাও বলবো। তবে এই বিএনপির ছাত্রদল, আওয়ামী লীগের ছাত্র লীগ ছিল, ছাত্র শিবির আছে, এরকম বিভিন্ন তো স্টুডেন্টস উইং আছে বিভিন্ন পলিটিক্যাল পার্টির, বাম ডান মধ্যপন্থী বিভিন্ন রকম আছে, সবাইকেই নিষিদ্ধ করে দেওয়া হোক। পলিটিক্যাল পার্টি যেটা ক্ষমতায় থাকবে, ধরেন জামাত ক্ষমতায় আছে বা বিএনপি ক্ষমতায় আছে, তখন ছাত্র শিবির বা ছাত্রদল ক্যাম্পাসে এসে হ্যাডাম দেখাবে, তাদের দলীয় পার্সপেক্টিভ কিছু মানে এগুলো সার্ভ করা শুরু করবে, এগুলো তো দরকার নাই আমার। বিএনপির কোনো এক নেতা মানে আওয়ামী লীগের আমলে যেটা হয়েছে সেটা হবে না ভবিষ্যতে, যেহেতু অর্ডিন্যান্স সব সেমই আছে, এরকম আমি আশা রাখতে পারি না, ওই জন্য আমি আশঙ্কার কথাগুলো তুলে ধরতেছি, জাস্ট কথার কথা বলতেছি। ধরেন বিএনপির কোনো একটা নেতা গ্রেপ্তার হয়েছে, সেই জন্য কোনো একটা ভার্সিটির প্রধান ফটকে তালা, সেখানে ছাত্রদল মিসিং মিছিল মিটিং করে একাকার করে ফেলাচ্ছে, দরকার নাই তো এটা আমার। এখানে পোলাপান রাজনৈতিক সচেতন হয় না, এখান থেকে লেজুর ভিত্তিক রাজনীতির সূচনা হয়। তবে এটা দূর করা সম্ভব কি, রাজনীতি সচেতন করার জন্য দরকার কি, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ আছে, সেটা কিভাবে নির্বাচন হবে সেগুলো পুরো গঠনতন্ত্র গঠনতন্ত্র দেওয়া আছে, সেটা ঠিকঠাক বাস্তবায়ন করেন, তাহলে এই লেজুর ভিত্তি এগুলো কিছুই দরকার নাই। মানে ছাত্র সংসদ দেন, নিয়মিত নির্বাচন দেন, ছাত্র সংসদ থেকে তো সিনেটেও ছাত্র প্রতিনিধি থাকে। এই আঠারো কি উনিশে দুই হাজার উনিশ সালে যে ডাকসু নির্বাচন হয়েছে, এর আগে মনে হয় গত তিরিশ বছর পুরো বাংলাদেশ মিলে কোথাও কোনো ছাত্র সংসদ, কোনো বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচিত নির্বাচন হয় নাই পাবলিক বিশ্ববিদ্যালয়ে। তো এগুলো তো চেঞ্জ করতে হবে। এই লেরু ওই দলীয় রাজনীতি টোটালি নিষিদ্ধ করে দেন, ছাত্র এমনি সচেতন হয়ে যাবে, তার যেটা বলার সে তখন বলতে পারবে। বরঞ্চ কোনো দলের রাজনীতি থাকলে সে ভয় থাকবে যে আমি কি বলবো, তারা এখন পাওয়ারে আছে, কি করে না করে, তাদের হাতে অ্যাবিলিটি ওরকম থাকবে। এগুলো বন্ধ করতে হবে, টোটালি বন্ধ করতে হবে। এই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির সাথে সাথে কিন্তু লেজুর ভিত্তিক শিক্ষক রাজনীতি নিষিদ্ধ করতে হবে। শিক্ষক রাজনীতি কীরকম? শিক্ষক সমিতির নির্বাচনের নামে সাদা দল, কালো দল, লাল দল, সবুজ দল, হলুদ দল, এগুলো তো কোনো একটা রাজনৈতিক দলের উইং হিসেবে কাজ করে, কিন্তু নাম এই হাবিজাবি রঙের নাম দিয়ে তারা তাদের স্বার্থ হাসিল করে, এগুলো তো দরকার নাই।
শিক্ষকদের সমিতি আছে ঠিক আছে, কিন্তু এই এই দলীয় জিনিসগুলো শিক্ষকদের প্রতি অনুরোধ থাকবে যে এগুলো হয়তো কাগজে কলমে নিষিদ্ধ করলে আপনারা ফাঁক ফোকরে কিছু একটা করে ফেলবেন, এগুলো বৃহৎ স্বার্থে এগুলো বন্ধ করেন না। এই যখন এই সিনেট টিনেট যদি এরকম সংশোধন করা পসিবল হয়, তখন তো আপনার যেটা আপনার রাইট সেটা আপনি এমনি বুঝে পাবেন, আপনার যদি কোনো সমস্যা সেটা লিগ্যাল আপনি সাপোর্ট পাবেন। সেগুলোর জন্য তো এরকম দলীয় রাজনীতি করার দরকার নাই। এই লেজুর ভিত্তিক শিক্ষক রাজনীতি তো মনে হয় ছাত্র রাজনীতি থেকেও ভয়ঙ্কর আরও। কাজেই বিশ্ববিদ্যালয় এটাকে নষ্ট নষ্ট করেন, অন্তত রাষ্ট্রের স্বার্থে হলেও নষ্ট করতে দিয়েন না, মানে শিক্ষকদের প্রতি এটা অনুরোধ। এরপরে শিক্ষক নিয়োগ পদ্ধতি এখানে চেঞ্জ করা দরকার আছে, যে শিক্ষক নিয়োগ পদ্ধতি এতদিন তো দেখছি জাস্ট পলিটিক্যাল নিয়োগ হয়তো, কোনো একটা স্পেসিফিক ছাত্র সংগঠনের নেতাকে নিয়োগ দেওয়া নিয়োগ দেওয়ার জন্য আমি ক্রাইটেরিয়া লো করে দিতাম যে সাড়ে তিন, কথার কথা সাড়ে তিন সিজি লাগবে, আমি তিন করে দিলাম, এরকম নজিরও দেখা গেছে। তারপর অন্য দলের সাপোর্টারকেও শিক্ষক নিয়োগের জন্য পরীক্ষা দিতেছে, তাকে অপহরণ করে নিয়ে গেছে, তাকে পরীক্ষা মানে ভাইভাতে বসতেই দেয়নি। তো এগুলো বন্ধ করতে হবে, প্লাস এই পরীক্ষার পদ্ধতিটাও চেঞ্জ করতে হবে। যে এতদিন কি হয়েছে, শিক্ষকরা ওই যে বিশ বছর আগে, কথার কথা আর কি, পাঁচ বছর আগে একটা শিট বানাইছি, শিট দেখে দেখে আমি পড়াচ্ছি, ওটা দেখে আমি প্রতি বছর পড়াই ফার্স্ট ইয়ারে, ওটা আমার একদম কোর্স আমার জন্য অ্যাসাইন হয়ে গেছে ফিক্সড, আমি ওটা দেখেই পড়াচ্ছি, ওটা দেখেই বোর্ডে লিখতেছি। পোলাপান আসলে এখান থেকে তেমন কিছু শিখতেছে না। এগুলো টার্সিয়ারি যুগের পদ্ধতি চেঞ্জ করতে হবে। এখানে বিশ্ববিদ্যালয়ে শিক্ষা পদ্ধতি সংস্কার করা নিয়ে আলাদা কমিশন গঠন করতে হবে। কমিশন গঠন করে সেখানে কি কি চেঞ্জ করা দরকার, আমার পক্ষে তো এটা মানে ছোটো মাথায় এত আলোচনা করা সম্ভব না, এটা তারা সেখানে যারা এরকম যোগ্য ব্যক্তি তাদের রেখে এই সংস্কারটা করতে হবে, অর্ডিন্যান্সের সংস্কার, এরকম বিভিন্ন কিছুর সংস্কার, এটা একদম খুবই জরুরি একটা বিষয়। এরপরে সাবজেক্ট ওয়াইজ জব সেক্টর তৈরি করতে হবে। এই যে সাবজেক্ট ওয়াইজ জব সেক্টর নাই দেখেও কিন্তু এই সবাই কেরানি হতে চায়, এটারও কিন্তু একটা অন্যতম কারণ যে ডাক্তার থেকে বা ইঞ্জিনিয়ারিং পড়ে এত কষ্ট করে পড়াশোনা করে পোলাপান বিসিএস প্রশাসন ক্যাডারে যাচ্ছে। এটা নিয়েও আমার একটা আলাদা ডিটেলস ভিডিও বানানো আছে, সেটার পক্ষে আমি সাফাই গিয়ে ভিডিওটা বানাইছিলাম, সেটাও দেখতে পারেন। আর সর্বোপরি বলবো যে এই যে কমিশনের কথাটা বললাম, এই কমিশনটা খুবই জরুরি একটা বিষয়। এই যে অনেকগুলো সংস্কার কমিশন করা হয়েছে, বিশ্ববিদ্যালয় সংস্কার করার জন্য একটা কমিশন দরকার, শিক্ষার তো দরকার দরকার আছে, বিশ্ববিদ্যালয় বা ইন্টার পর্যন্ত শিক্ষার জন্য একটা আলাদা কমিশন, বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা কমিশন করে তারপর এটা নিয়ে কোনো একটা নীতিগত সিদ্ধান্তে পৌঁছানো উচিত। আর it's high time, এখন যদি চেঞ্জ না করা হয় আবার ওই তো আবার একটা অভ্যুত্থানের জন্য আমাদের ওয়েট করতে হবে। তো ভিডিও কেমন লাগলো জানাইতে পারেন। শিক্ষা ব্যবস্থার বিভিন্ন ইস্যু নিয়ে আমার আলাদা মানে ছোটোখাটো আমি বিভিন্ন ভিডিও বানাই, বিশ্ববিদ্যালয়ে ইস্যু আছে, ভর্তি পরীক্ষা ইস্যু আছে, সেগুলো নিয়ে আলাদা একটা প্লে লিস্ট করা আছে আমার, সেটা দেখতে পারেন। সেখানে হয়তো আমারও সমালোচনার জায়গা পেতে পারেন, বা আপনি আপনারও নতুন কোনো আইডিয়া মাথায় উকি মারতে পারে যে না আরে শিক্ষা ব্যবস্থাটা তো এরকম হলেও পারতো। কারণ শিক্ষা ব্যবস্থাটাই হচ্ছে একটা দেশ কিভাবে চলবে সেটার মূল জিনিস। শিক্ষা ব্যবস্থা যদি ঠিকঠাক রান না করে তখন আমাদেরকে এরকম আরএমজি সেক্টর, প্রবাসীদের উপর ডিপেন্ড করে তাদের হাড় ভাঙা মানে কায়িক শ্রমের উপর ডিপেন্ড করে একটা দেশকে দাঁড়াইতে হয়। আর এটার মানে যখন আমি এরকম এই এইসব বিষয়ের উপর আমাকে ডিপেন্ড করে দাঁড়াইতে হয় তখন আমার বহির্বিশ্বের উপর ডিপেন্ডেন্সিও বাইরে যায়। যেমন দেখেন আরএমজি সেক্টর, গার্মেন্টস সেক্টরে যখন আমার দেশে কোনো কিছু তৈরি হচ্ছে, তখন আমাকে দেখতে হয় যে আমার তো বায়ার লাগবে, মানে ইউরোপিয়ান কান্ট্রিগুলো যদি আমার প্রোডাক্ট, আমার পোশাক যদি না নিতে চায় তাহলে তো এগুলো উৎপাদন করে লাভ নেই। তাই তাদের অনেক তাদের অনেক সুবিধার কথা ভাবে আমার কখনো আইনও চেঞ্জ করতে হয়, সেটা ভালো আইন হতে পারে, খারাপ আইনও হতে পারে। মানে তারা যা বলবে এটা নিও কলোনিয়ালিজমের মধ্যে পড়ে, যে আগে ব্রিটিশ এখানে এসে কলোনি স্থাপন করছিল, এখন আর এখানে এসে কলোনি স্থাপন করা লাগে না, ওরা আমাদের বায়ার, সেই জন্য ওরা যা বলতেছে এরকম আমাদের করা লাগবে। তারপর আমরা শ্রমিক রপ্তানি করি, শ্রম শ্রম রপ্তানি করি, সেখানে যে গাধার খাটনি খাটে, গাধার মতো ঘুমায় মানুষজন, মানে সেখানে মানুষজনের মানুষ হিসেবে মিনিমাম রেসপেক্ট, সম্মান মানে কিছুই থাকে না বলতে গেলে। লাইফস্টাইল কোনো কিছু তারা লিড করতে পারে না। ফ্যামিলি বাংলাদেশে তারা এরকম গাধার মতো খাটনি খাটতেছে বাইরে, যে মানে কায়িক শ্রমগুলো এই পরিমাণগুলো ধীরে ধীরে কমায় আমরা মেধাটাকে আমাদের ইনকামের হাতিয়ার করে বানাতে হবে। এই যে দেশে ধরেন পদ্মা সেতুর মতো, জাস্ট পদ্মা সেতুর উদাহরণ দিই, পদ্মা সেতু হচ্ছে বাইরে থেকে আমাকে ইঞ্জিনিয়ার নিয়ে আসতে হচ্ছে। কেন? দেশের ইঞ্জিনিয়াররা কি করতেছে? দেশের ইঞ্জিনিয়ার সব বাইরে চলে যাচ্ছে স্কলারশিপ নিয়ে, বাইরে থেকে ইঞ্জিনিয়ার হায়ার করে নিয়ে এসে আমাকে দেশের কাজ করতে হচ্ছে। তো এগুলো দরকার নাই, কারণ এগুলো দরকার হচ্ছে কেন? দরকার হচ্ছে যে এই যে অর্ডিন্যান্স বললাম, এই সিস্টেমের এগুলো ঝামেলার কথা বললাম, কাজেই এগুলো নিয়ে কথা বলতে হবে। প্লে লিস্ট দেখে, বিভিন্ন ভিডিও দেখে আপনারা নতুন কোনো আইডিয়ার কথা জানাতে পারেন। আর এই ভিডিও নিয়ে সমালোচনা থাকলে বা এটা যদি আপনার মনে হয় বাস্তবায়ন করা দরকার, এটা বেশি বেশি জনের কাছে মুখে শেয়ার করতে পারেন, ভিডিও লিঙ্ক শেয়ার করতে পারেন, লিখে শেয়ার করতে পারেন, আরও বেশি জনের কাছে পৌঁছানোর চেষ্টা করবেন। ভিডিও দেখার জন্য thanks.